ভিক্কর কপাল নিয়ে এই দুই নতুন আরসিএম সেই কপাল আর বদলাইলো না মানুষের সামনে হাত পাই তাই কাтая দিলাম সারাটা জীবন হে মা এই যে মাতৃবাস থেকে নামলাম সিনজি যাচ্ছে না মা এখান থেকে ডাইরেক্ট ছোট যাত্রের অফিসে যাচ্ছে আমার জন্য তো দোয়া করো মা এবার যেন চাকরিটা পেয়ে যাই মা রাখলাম চাচা ও চাচা

আচ্ছা ফিরামোনা ভাতজার কথা মাইনা নিলাম কিন্তু তুই জুয়া খেলতে চাস কেন ল্যাংরাও হয়েছ বরদও হয়ে জুয়া খেলতে চাস তোর জুয়ার টাকা কি আমি দেবো